হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. সকাল সকাল উঠে পড়েছি, আপনাদের সঙ্গে একটা মজার ঘটনা শেয়ার করি। শর্ট ভিডিওতে দেখেছেন যে আমার অনেকগুলো পাখি ছিল, কিন্তু ওইগুলো মারা গিয়েছে। ওদের কিছু খাবার ছিল, খাবারগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। সেই খাবারগুলো প্রতিদিন পাখিরা খেতে আসে।
Two thousand years later.
প্রায় এক মাস পর আমি আপনাদের সঙ্গে একটি ব্লগ শেয়ার করছি। খাওয়া দাওয়ার পর আমি স্কুল ড্রেস পরে নিয়েছি। আমার হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়ে গিয়েছে। এরপরে আম্মু আমার চুল বেঁধে দিচ্ছিল। চুল বাঁধার সময় আমার আম্মু আমার কান আর চুল টেনে একদম শেষ করে দেয়। তো আমি একটু হাসছিলাম আর আম্মুর সঙ্গে মজা করছিলাম। এক পাশে বেনি করা শেষ, এখন অন্য পাশে বেনি করে দিচ্ছে। এরপরে ফিতাগুলো আম্মু বেঁধে দিল। এই যে আমি রেডি হয়ে ভ্যাসলিন আর একটু পারফিউম লাগিয়ে নিচ্ছি। অন্য রুমে আম্মুও রেডি হচ্ছিল। তো আম্মু রেডি হয়ে চলে এসেছে। এই যে আমরা বের হয়ে গিয়েছি। তারপর একটা অটোরিকশা করে আমরা মেট্রো স্টেশনে চলে যাচ্ছিলাম। সবাই ভাবতে পারেন যে আমি পরীক্ষা দিতে যাচ্ছি, কিন্তু আমার হাতে ব্যথার টেপ লাগানো কেন? কারণ আমার হাতে লিখতে লিখতে অনেক ব্যথা হয়ে গিয়েছে। জন্য প্রতিদিন একটা টেপ লাগিয়ে যায় যেন লেখার সময় আমার ব্যথা না হয়। তো আমি এবার ক্লাস ফাইভে উঠেছি, তো পড়াশোনার চাপও অনেক বেশি আর লেখাও অনেক বেশি। তো প্রায় আমরা মেট্রো স্টেশনের কাছে চলে এসেছি। এখনই আমরা রিক্সা থেকে নেমে পড়ব। রিক্সা থেকে নেমে এই যে আমরা লিফটের কাছে অপেক্ষা করছি, আর এখানে একটি মজার ঘটনা ঘটে গিয়েছে, তো আপনারা দেখতে থাকুন। এখানে কাহিনীটা হচ্ছে, আম্মু লিফটের একটা বাটন প্রেস করেছিল, যেটার পরে লিফটের দরজাটা বারবার খুলছিল আর বন্ধ হচ্ছিল। এটা দেখে আম্মু ভয় পেয়ে গিয়েছিল আর আমি রেগে গিয়েছিলাম। আমাদের র্যাপিড পাস করা ছিল, সে কারণে আমাদের লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হয়নি। এরপর আমার কার্ডটা আমি আম্মুর কাছে দিয়ে দিলাম। এখানে দেখুন এই আঙ্কেলটা এত ব্যস্ত যে এসকেলেটরেও সে হুড়মুড়িয়ে উঠে যাচ্ছিল, কারণ ট্রেনটা চলে এসেছিল আর আমরা ট্রেনটা মিস করে ফেলি। এই যে ট্রেনটা আমরা যেতে না যেতেই ছেড়ে দিয়েছিল। তারপর আমি আর আমার আম্মু কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপর দেখি পাঁচ মিনিট পরেই আর একটা ট্রেন চলে এসেছে। আর এই প্রথমবার আমি ট্রেন চালক আঙ্কেলকে দেখলাম আর দেখে আমার খুবই ভালো লাগলো। আর আমরা এক নাম্বার কোচের দুই নাম্বার বগিতে উঠেছিলাম। এই বগিটাতে অনেক ক্রাউড ছিল, কারণ এটা অফিস আওয়ারের টাইম ছিল আর আমার পরীক্ষাটাও অফিস আওয়ারের টাইমেই দিয়েছিল।
তো গাইস, ট্রেনে ওঠার পর বাহিরের এই মনোরম পরিবেশটা দেখে আমার মন আরও ভালো হয়ে গেল। আসলে সকালের পরিবেশটা যে এত স্নিগ্ধ থাকে দেখেই মনটা ভালো হয়ে যায়। আর এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো আমরা এখনই ট্রেন থেকে নেমে পড়ব। এই যে আমরা স্টেশনে নেমে পড়েছি। আর স্টেশন থেকে বের হয়েই আমরা আরও একটা রিক্সা নিয়ে নিলাম। আর আপনারা তো সবাই জানেন আমি ধানমন্ডি শাখার ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। তারপর স্কুল থেকে এসে ফ্রিজটা খুলে কিছু খেতে চাচ্ছিলাম, আর তখনই দেখি আমার আম্মুর ফ্রিজে শুধুই আম আর আম। আমি আম খেতে খেতে একদমই বোরিং হয়ে গিয়েছি, আম খেতে আমার কাছে একটুও ভালো লাগে না, তাই আম্মুকে অন্য কিছু দিতে বললাম। আম্মু এইখানে ভাত খাচ্ছিল, আমি এর আগেই ভাত খেয়ে নিয়েছি। আর গতকাল আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার্স পূরণ হয়েছে, সে কারণে আম্মু মিষ্টি দিয়ে ওয়ান কে বানিয়েছিল, সেটাই আমি এখন বসে খাচ্ছিলাম। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।